নেই। সাফি মাযহাব আছে মহারাষ্ট্রে, সাফি মাযহাব আছে কেরালায়, সাফি মাযহাব আছে ভটকালে, সাফি মাযহাব আছে গোয়া, অন্ধ্রপ্রদেশ, ওইদিকে যাবে সাফি মাযহাব পাবে, এইখানে সাফি মাযহাব নেই। আর চব্বিশ পরগনায়, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলায় যারা নাভির ওপরে বলে আর নিজেকে সাফি বলে দাবি করে, তারা সাফি না, লামাযহাবি। তারা লামাযহাবি, আহলে হাদিস, তারা আহলে হাদিস, তাদের নামাজ নামাজ নয়।
বেশক।
হানাফি মাযহাবের রীতিনীতি অনুযায়ী চলবে। আর নামাজের সময় বলে কষ্ট হচ্ছে, নাভির নিচে নয় নাভির উপরে বাঁধতে হবে। এই নামাজ নামাজ নয় ভাই, বুঝবে। হাক্কানি আলিমদের কাছে যাবে, তার জন্য বড় মার্কাজ তৈরি করা আছে, কোন কামরা দারুল নাসিরউদ্দিন আউলিয়া, হাজারো কিতাব ওখানে আছে। হে মিল্লাত ইসলামিয়া, তার জন্য মসজিদের ইমামরা আছে, জিজ্ঞাসা করুন না, হুজুর আমি তো ছোটবেলায় নাভির নিচে বাঁধছিলাম, এখন তো উপরে বাঁধতেছি, ঠিক হচ্ছে? হুজুর একবার কি বলে, দু চার পাতা কি সোশ্যাল মিডিয়া থেকে মোবাইল থেকে পড়ে জেনে শুনে হ্যাঁ জেনে গিয়ে হুজুর হয়ে গেছে হবে। আর আমরা বারো বছর চোদ্দ বছর ঘাস ঘোষ মাদ্রাসার চেটায় বসে বসে ঘষলাম কি খারাপ, এগুলো কি কিছু জানি না। তুমি মোবাইলে দু চার পাতা পড়ে কি তিরমিজি, আবু দাউদ, নিসাই, বাংলা হাদিস পড়ে তুমি বড় হুজুর হয়ে গেছো। আর আমাদের হাদিস নিয়ে মাথায় করে ঘুরতে হয়েছে ক্লাসে ক্লাসে, আমরা কিছু জানলাম না। আহ বড় হুজুর হয়ে গিয়েছো। চলে রাখো, খাবারদার, হুঁশিয়ার হয়ে যাও, যাই হোক না কেন হক মাসলার প্রতি রাখ থাকো, ইনশাআল্লাহ তোমার সঙ্গে সবাই সাথ দেবে। আর যদি তুমি না হাকের ভুল ভাল মাসলা বলে মানুষকে গুমরাহ করার চেষ্টা করো, তোমার জন্য কি হবে অবস্থাটা জানো? তোমার জন্য তুমি মরে গেলে তোমার কেউ জানাজা পড়বে না, তোমার খাট কেউ ধরবে না, তোমাকে দাফন কেউ করবে না, তোমাকে ছিঁড়ে ছাড়ে চিলকাও খাবে, চিলকাওয়া খেতে থাকবে।
এই এখানে এত ভিড় কেন?
বিরাদার ইসলাম, আমি বলি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুক। এক মিনিটের জন্য আমি একটু দোয়া করব আমাদের সেক্রেটারি আব্বাস বাবুর জন্য, আমার কানে এসেছে, আমি দোয়া করব, দোয়াও করে দেবেন ইনশাআল্লাহ। মাদ্রাসা তলবায়ে কেরাম আছে আর মজমা আছে। আসলে পাকের হাদিস, যেখানে চল্লিশটা মুসলমান একত্রিত হয়, একটা আল্লাহর ওলি হয়, একটা আল্লাহর ওলি হয়। এই এখানে চল্লিশ কেন, পাঁচশো জন আছে, পাঁচশো জনের মধ্যে কটা আল্লাহর ওলি আছে সেটা আমরা বলতে পারবো না, আল্লাহই ভালো জানে। তবে কার দোয়া কখন আল্লাহ কবুল করবে বলতে পারবে না। তিনি খুব অসুস্থ, আমাদের খুব চাহিদা, আমাদের খুব সম্মানকারী, তিনি আমাদের আশিরা মসজিদ বাই মক্তব করাতে তেনার বিশাল বড় হ্যাঁ অবদান। আর তিনি এলাকার আমাদের খুবই মান্যগণ্য ব্যক্তি ছিলেন আব্বাস বাবু। তিনি নাকি খুব অসুস্থর কারণে হসপিটালে অ্যাডমিট, আমার কানে এসেছে। আমার উচিত একটু তার জন্য হাত তুলে দোয়া করে ইনশাআল্লাহ। আমি তো মাজার শরীফে যেখানে থাকি শ্যামপুর, ওখানে তো গিয়ে দোয়া করবোই করবোই।
এখানে একটুখানি হাত তুলুন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সৈয়দ সাহেবের সদকায়, আওলাদ রাসূলের সদকায়, মাদ্রাসার তালিবে ইলমের সদকায়, আলা হযরতের সদকায়, আমার গাউসে আযমের সদকায়, মাওলা পাকের সদকায়, পীর ও মুর্শিদের সদকায়, আল্লাহ তোমার হাবিবের সদকায় আব্বাস বাবু তিনি অসুস্থ হয়ে হসপিটালে অ্যাডমিট আছে মাওলা গো, তার পেরেশানিকে দূর করে দাও, তার মুশকিলকে আসান করে দাও, তার সমস্ত বালা মুসিবতকে দূর করে দাও, তার গুনাহকে তুমি মাফ করে দাও মাওলা। আমি গুনাহগার, আমি ইয়াকার, আমি সিয়াকার, আমার নাপাক জবান, আমার হাত নাপাক, কিন্তু তোমার গৌসে পাকের আওলাদ এখানে উপস্থিত আছে, তোমার রাসূলের মেহমান তারা উপস্থিত আছে মাওলা, তাদের সাথে আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও মাওলা। আমরা এই মজলিসে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে যারা অসুস্থ হয়ে আছে, বিমার আছে, আমরা রোজিতে তাংদস্তি আছে, পেরেশানির মধ্যে আছে, মুশকিলের মধ্যে ফেসে আছে মাওলা গো, তোমার প্রিয় বন্ধুদের সাথে আমাদের মুশকিলকে তুমি আসান করে দাও মাওলা। মাওলাই করিম আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করো, হক কথা হকের পথে চলার তৌফিক দান করো, হক পথে চলার তৌফিক দান করো, হক কথা বলার তৌফিক দান করো। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবি ওয়া আহলি বাইতি ওয়া আজওয়াজি ওয়া যুররিয়াতি আজমাইন, খুসুসান আলা সাইয়্যিদিনা গাউসিল আযম আমিরুল মাকিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বলার ও শোনার মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ তার হাবিবের সাথে।